প্রিয় পরীক্ষার্থী, তোমরা অনেকেই পঞ্চবার্ষিকী পরিকল্পনা সম্পর্কে একটু বিস্তারিতভাবে কিছু তথ্য, কিছু বিষয়বস্তু তুলে ধরার জন্য বারবার অনুরোধ করেছো। তোমাদের সেই অনুরোধ মাথায় রেখে আমি 5 থেকে 7 মিনিটের এই ভিডিওতে পঞ্চবার্ষিকী পরিকল্পনাতে আমাদের কতগুলো পঞ্চবার্ষিকী পরিকল্পনা গ্রহণ করা হয়েছে, তার সময়কাল কত, শিক্ষাক্ষেত্রে তার মূল কার্যক্রম কী ছিল আর বিশেষ দিক কোন কোন দিকে তারা লক্ষ্য দিয়েছিলেন বা নজর দিয়েছিলেন, সেই বিষয়গুলো আজকের এই ভিডিওতে একেবারে সংক্ষিপ্ত আকারে কিন্তু মূল মূল জিনিস নিয়ে আমি তোমাদের সামনে তুলে ধরছি। পঞ্চবার্ষিকী পরিকল্পনা, 5 ইয়ার প্ল্যান। দেখো, বলছে স্বাধীনতার পর ভারতে মোট 12টি পঞ্চবার্ষিকী পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। এগুলোর তালিকা সালসহ নিচে দেওয়া হলো। উল্লেখযোগ্য তথ্য কী কী রয়েছে? চতুর্থ পরিকল্পনার আগে 1966 থেকে 69 সালে বলছে ইন্টারভেল বা মধ্যবর্তী পরিকল্পনা করা হয়েছিল। 2017-র পর পঞ্চবার্ষিক পরিকল্পনার পরিবর্তে দূরদর্শন পরিকল্পনা বা ন্যাশনাল প্ল্যানিং কমিশনের কাজ আরও বিস্তারিত হয়ে এসেছে। এবার আমরা দেখে নেব কি কি রয়েছে। দেখো, প্রথম যে পঞ্চবার্ষিকী পরিকল্পনা তার সাল 1951 থেকে 56। কী কী শিক্ষাক্ষেত্রে? প্রাথমিক শিক্ষা সম্প্রসারণ, শিশু শিক্ষা বৃদ্ধি, বিদ্যালয় ভিত্তিক অবকাঠামো উন্নয়ন, শিক্ষকদের প্রশিক্ষণ, শিক্ষা ব্যবস্থার মান উন্নয়ন। বিশেষ দিক তাহলে কি প্রাথমিক এবং মাধ্যমিক শিক্ষা এবং শিক্ষকের প্রশিক্ষণের উপরেই কিন্তু জোর দেওয়া হয়েছিল। দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা সময়কাল 56 থেকে 61। এখানে কি প্রাথমিক এবং মাধ্যমিক শিক্ষার সম্প্রসারণ, গ্রামীণ শিক্ষায় বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছিল, প্রাথমিক শিক্ষার মান উন্নয়ন এবং শিক্ষকদের প্রশিক্ষণের কেন্দ্রের জন্য কিন্তু বিশেষভাবে নজর দেওয়া হয়েছিল। শিক্ষাখাতে প্রথম প্রাতিষ্ঠানিক বিনিয়োগ কিন্তু এই সময় থেকে শুরু হয়েছিল। তাহলে খুব ভালো একটি বিষয় যে শিক্ষাখাতে প্রথম প্রাতিষ্ঠানিক বিনিয়োগ মানে কোনো প্রতিষ্ঠানকে কেন্দ্র করে সেই বিনিয়োগ শিক্ষাক্ষেত্রে সরাসরি পৌঁছে দেওয়া। এরপরে কি রয়েছে? তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা 1961 থেকে 66। কি কি? শিক্ষার সমবায়ীকরণ এবং শিক্ষা ব্যবস্থার আধুনিকায়ন, উচ্চশিক্ষা, প্রযুক্তি শিক্ষা, বিজ্ঞান শিক্ষার উন্নয়ন, শিক্ষায় সমতা বৃদ্ধি। বলছে বিজ্ঞান এবং প্রযুক্তি শিক্ষায় জোর দেওয়া হয়েছিল। আর কি রয়েছে? চতুর্থ পঞ্চবার্ষিকী পরিকল্পনা সময়কাল কত? 1969 থেকে 74। শিক্ষার অধিকার সম্প্রসারণ, প্রাথমিক শিক্ষায় নিরবিচ্ছিন্ন প্রবেশাধিকার নিশ্চিত করা, বিজ্ঞান এবং প্রযুক্তি শিক্ষায় বিনিয়োগ বৃদ্ধি। তাহলে শিক্ষা বরাদ্দ ক্রমবর্ধমান, তবে জিডিপি অনুপাতে কিন্তু সীমিত রয়েছে। পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনা, সেখানে আমরা কি দেখতে পাচ্ছি? 1974 থেকে 1979। এখানে কি বলছে? ব্যালেন্স এগ্রিকালচার এবং ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্টের জন্য শিক্ষার মান উন্নয়ন করা হয়েছে। অশিক্ষিত জনগোষ্ঠীর উপর কিন্তু শিক্ষার সুযোগ বৃদ্ধি হয়েছে আর নারী শিক্ষার উপর বিশেষভাবে কিন্তু এই পঞ্চম পঞ্চবার্ষিক পরিকল্পনাতে গুরুত্ব দেওয়া হয়েছিল। কি কি? অর্থনৈতিক চ্যালেঞ্জের সময়কাল রয়েছে এটি। এরপরে কি রয়েছে? ষষ্ঠ পঞ্চবার্ষিকী পরিকল্পনা সময়সীমা 1980 থেকে 85। এখানে কি কি রয়েছে? প্রাথমিক শিক্ষার সর্বজনীকরণ, শিক্ষার মান উন্নয়ন, প্রশিক্ষণ কেন্দ্র বৃদ্ধি, স্কুল ম্যানেজমেন্টে আধুনিক পদ্ধতি প্রবর্তন। এখানে মূল কি বিষয়ের উপর ফোকাস রাখা হয়েছিল? দরিদ্র অঞ্চলে বিশেষ কর্মসূচি গ্রহণ করে ছাত্রছাত্রীদের শিক্ষার মান আরও উন্নত করা এবং যাতে বেশি সংখ্যক ছাত্রছাত্রী শিক্ষাক্ষেত্রে প্রবেশ করতে পারে সেই সুযোগও সুনিশ্চিত করা।
সপ্তম পঞ্চবার্ষিকী পরিকল্পনা 1985 থেকে 90, এখানে কি শিশু শিক্ষায় বিশেষ প্রোগ্রাম বলছে লাইক অপারেশন ব্ল্যাকবোর্ড, যেমন অপারেশন ব্ল্যাকবোর্ডের মতো আমরা এখানে কিছু করেছি। শিক্ষায় সমতা এবং উন্নয়ন, উন্নত শিক্ষানীতি আর উন্নত উচ্চশিক্ষায় বিজ্ঞান এবং প্রযুক্তির উন্নয়ন, স্কুল নির্মাণ এবং শিক্ষক প্রশিক্ষণের উপরেও কিন্তু এখানে বিশেষ জোর দেওয়া হয়েছে। আর কি বিষয় রয়েছে দেখবো আমরা। অষ্টম পঞ্চবার্ষিকী পরিকল্পনাতে আমরা কি দেখতে পাচ্ছি, 1992 থেকে 97 সময়কাল কি কি বিষয়, শিক্ষার মান উন্নয়ন এবং ডিগ্রি শিক্ষার সম্প্রসারণ, শিক্ষাক্ষেত্রে কম্পিউটার এবং প্রযুক্তির অন্তর্ভুক্তি, নারী শিক্ষার উন্নয়ন। তাহলে দেখো 1992 থেকে 97 শিক্ষাকালের মধ্যে কিন্তু আমাদের শিক্ষাক্ষেত্রে কম্পিউটারের প্রযুক্তি বা কম্পিউটারকে কিন্তু অন্তর্ভুক্তি করা হয়েছে। গ্রামীণ শিক্ষায় ত্বরান্বিতকরণ, অর্থাৎ বারে বারে পঞ্চবার্ষিকী পরিকল্পনাতে গ্রামীণ শিক্ষার উপর বিশেষভাবে জোর দেওয়া হয়েছে এই কারণে, কারণ এই অঞ্চলের মানুষেরা শিক্ষার সুযোগ থেকে অনেকটাই বঞ্চিত। তারা নিজের থেকে হোক বা বিভিন্ন সামাজিক কারণবশত হোক, অর্থনৈতিক কারণবশত হোক, সেই সমস্যা দূর করে যাতে সমস্ত শ্রেণীর মানুষেরা শিক্ষার আঙিনায় পৌঁছতে পারে, তার জন্য কিন্তু এই অষ্টম পঞ্চবার্ষিকী পরিকল্পনাকে আরও বেশি করে গুরুত্ব দেওয়া হয়েছিল। নবম পঞ্চবার্ষিকী পরিকল্পনা 1997 থেকে 2002, শিক্ষার সুযোগ সম্প্রসারণ, প্রযুক্তি শিক্ষার উন্নয়ন, প্রাথমিক মাধ্যমিক শিক্ষায় ই-লার্নিং আর শিক্ষা প্রতিষ্ঠানগুলির মান উন্নয়ন, প্রাথমিক শিক্ষার মান উন্নয়নের উপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। এরপরে আমরা দেখব দশম পঞ্চবার্ষিকী পরিকল্পনা। দেখো দশম পঞ্চবার্ষিকী পরিকল্পনাতে আমরা সময়সীমা 2002 থেকে 2007, শিক্ষাখাতে 6% ডিজিপি কি বলা হচ্ছে গিয়ে বিনিয়োগের কথা বলা হয়েছে। এবার দেখো এখানে কিন্তু একটা মনে রাখতে হবে যে খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়, দশম পঞ্চবার্ষিকী পরিকল্পনা আমরা কি দেখতে পাচ্ছি, শিক্ষাক্ষেত্রে 6% ডিজিপি কেন না, কারণ এখানে কিন্তু বা এই সময় থেকে কিন্তু শিক্ষার ক্ষেত্রে যেহেতু প্রযুক্তি এবং কম্পিউটার এই সমস্ত বিষয়গুলোকে যখন সুনিশ্চিত করা হচ্ছে, তখন কিন্তু শিক্ষাক্ষেত্রে খরচের পরিমাণ অনেকটা বাড়ছে। তো সেই জন্য দেশব্যাপী একটা আন্দোলন শুরু হয়েছিল যে শিক্ষাক্ষেত্রে খরচের পরিমাণ বাড়াতে হবে, সেই অনুসারে কিন্তু আমাদের টোটাল জিডিপির কিন্তু 6% শিক্ষাক্ষেত্রে বিনিয়োগের লক্ষ্য করা হয়েছিল। আর কি বিশেষ শিক্ষা, গ্রামীণ শিক্ষার প্রসার, নারী শিক্ষা, দারিদ্র্য হ্রাসে শিক্ষার ভূমিকা রয়েছে, মানব সম্পদ উন্নয়নের উপর বিশেষভাবে গুরুত্ব দেওয়া হয়েছে। এরপরে দেখো একাদশ পরিকল্পনা 2007 থেকে 2012 কী কী রয়েছে, শিক্ষার সমতা মান বৃদ্ধি, RTE right to education act 2009 বাস্তবায়ন, প্রাথমিক মাধ্যমিক শিক্ষার জন্য ইনফ্রাস্ট্রাকচারের উন্নয়ন করা হয়েছে। আর কি কি PPP model, public private partnership, এই বিষয়টির উপর কিন্তু জোর দেওয়া হয়েছে। এরপর দেখো দ্বাদশ পরিকল্পনা 2012 থেকে 2017, শিক্ষার মান উন্নয়ন এবং স্কিল ডেভেলপমেন্টের উপর নজর দেওয়া হয়েছে। হায়ার এডুকেশন, ভোকেশনাল এডুকেশনের উপর কিন্তু বিনিয়োগের পরিমাণ বাড়ানো হয়েছে। শিক্ষায় ডিজিটালাইজেশন এবং ই লার্নিংয়ের উপর প্রসার বা ঘটনা, তাদের উপর কিন্তু আরও বেশি করে যাতে মানুষ কী বলা যেতে পারে তাদের ঝোঁক বৃদ্ধি পায়, সেই বিষয়গুলোর উপর কিন্তু নজর রাখা হয়েছিল। আর কি জাতীয় শিক্ষানীতির মূল দিকগুলি এখানে রয়েছে। এরপর দেখো পরীক্ষায় আসতে পারে এমন কিছু কিছু বিষয়গুলো যেগুলো আমরা ভালো করে মনে রাখতে হবে। কি কি? অপারেশন ব্ল্যাকবোর্ড, সপ্তম পঞ্চবার্ষিকী পরিকল্পনা 1985 থেকে 90, RTE 2009, একাদশ পরিকল্পনা 2007 থেকে 2012, আর 6% অফ জিডিপি লক্ষ্য দশম পরিকল্পনা 2002 থেকে 2007-এ জোরালো হয়েছে। নারী শিক্ষা, গ্রামীণ শিক্ষা পঞ্চম থেকে ষষ্ঠ পরিকল্পনা ফোকাস রাখা হয়েছিল। আর আইসিটি বেশ অষ্টম থেকে নবম পরিকল্পনাতে এগুলো রাখা হয়েছে। এবার মনে রাখার কৌশলগুলো কী কী দেখো, প্রথম থেকে ষষ্ঠ যদি এই পরিকল্পনাগুলো আমরা দেখি, মূলত প্রাথমিক, মাধ্যমিক এবং শিক্ষকদের প্রশিক্ষণের উপরেই কিন্তু জোর দেওয়া হয়েছে। সপ্তম নবম পরিকল্পনাতে যদি আমাদের শিশু শিক্ষা, অপারেশন ব্ল্যাকবোর্ড এবং প্রযুক্তি শিক্ষার উপর কিন্তু গুরুত্ব দেওয়া হয়েছে। দশম এবং দ্বাদশ skill development, RTE, higher education, e learning, digitalization ইত্যাদির উপর কিন্তু গুরুত্ব দেওয়া হয়েছে। তাহলে এই বিষয়টাকে তোমরা এভাবে মনে রাখবে, বুঝতে পারলে? তাহলে এই ছিল গিয়ে পঞ্চবার্ষিকী পরিকল্পনা টোটাল সামারি, একেবারে সংক্ষিপ্ত আকারে আমি তোমাদের সামনে তুলে ধরলাম, কিন্তু মূল মূল জিনিসগুলোর মধ্যে রয়েছে। পরীক্ষাতে যদি প্রশ্ন আসে এর ভেতর থেকেই আসবে। ভালো থেকো, খুব ভালো করে পড়তে থাকো।